এই ঘোড়াটাকে ছোঁও না, আমি একে নিয়ন্ত্রণে আনতে পারি সাহেব। আস্তাবলের অন্ধকার কোণে ১২ বছরের এক গরিব ছেলের গলা এমন জোরে গুঞ্জরিত হয়ে উঠল যে সেখানে জড়ো হওয়া সবাই এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ঘোড়াটা রাগে মাটিতে খুর আচড়ে উঠল। লোহার নাল আর কংক্রিটের মেঝে ধাক্কা খেয়ে চিনগারি ছড়িয়ে পড়ল। তার নাসারন্ধ্র থেকে গরম নিঃশ্বাস বেরোচ্ছিল। চোখে ছিল এমন জঙ্গলি আগুন যেন সামনে যেই আসবে তাকেই ছিঁড়ে খাবে। আর ঠিক সেই মুহূর্তে সামনে দাঁড়িয়ে থাকা কোটিপতি ব্যবসায়ীটা হঠাৎ জোরে হেসে উঠল, এমন হাসি যাতে অহংকার আর বিদ্রুপ মিশেছিল। আরে গরিব ছেলে, এই ঘোড়াটাকে ১৫ বছর ধরে দুনিয়ার সেরা সেরা ট্রেনাররা কাবু করতে পারেনি, তুই কি করে পারবি? সাহেব, আমাকে শুধু একটা সুযোগ দিন। ছেলেটির গলা নরম, কিন্তু তার মধ্যে এক ফোঁটা দ্বিধাও ছিল না। ঠিক আছে, যদি তুই সত্যি এটাকে বশ করে ফেলিস তাহলে আমি তোকে ১ কোটি টাকা দেব। এক মুহূর্তের মধ্যে আস্তাবলে থাকা সবার চোখ কপালে উঠে গেল। কেউ হাসল, কেউ সন্দেহে মাথা নাড়ল। আর তার কিছুক্ষণ পরই এমন কিছু ঘটল যা সবার হুঁশ উড়িয়ে দিল। জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সেই ঘোড়াটা সত্যি অসাধারণ সুন্দর ছিল, কালো, চকচকে, শক্তিশালী, যেন অন্ধকার রাত নিজেই মাটিতে নেমে এসে মাংস মজ্জা নিয়ে ফেলেছে। লম্বা গলা, চওড়া বুক, পেশিতে ভরা শরীর। যখন সে দৌড়ত তখন মনে হতো মাটি কাঁপছে, যখন থামত তখন হাওয়াও যেন থেমে যেত। এই ঘোড়ার দাম ছিল কোটি কোটি টাকা। তার নাম ছিল শ্যাম বজ্র আর মালিক ছিল রাহুল খান্না, দেশের সবচেয়ে ধনী রেস হর্স ওনারদের মধ্যে একজন। মিডিয়া তাকে হর্স কিং বলত। তার হাভেলির মতো ফার্ম হাউসে ডজন ডজন ঘোড়া ছিল, ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল রেসের চ্যাম্পিয়ন। প্রতিটি ট্রফি রুমে সোনার কাপের সারি চকচক করত। দেওয়ালে ঝোলানো ছবিগুলোতে রাহুল মহার্ঘ স্যুট পরে, হাতে ট্রফি, বিজয়ের হাসি নিয়ে দাঁড়িয়ে থাকত। যখন রাহুল এই ঘোড়াটা কিনেছিল তখন বিক্রেতা সাফ বলেছিল, সাহেব, ঘোড়া খুব সুন্দর, শক্তিশালী, ব্লাডলাইন রয়্যাল। কিন্তু সে একটু থেমেছিল, তারপর গম্ভীর হয়ে বলেছিল, কিন্তু বেকাবু, এটাকে নিয়ন্ত্রণ করা সহজ হবে না, ভুল হাতে গেলে ঘাতক হয়ে উঠতে পারে। রাহুল তার কথায় হালকা হেসেছিল। টাকার অহংকার তার চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল। সব কিছু টাকায় কেনা যায়। চেক সই করতে করতে বলেছিল, বেকাবু ঘোড়া হয় না, দুর্বল ট্রেনার হয়। আমার কাছে দুনিয়ার সেরা এক্সপার্টরা আছে। সেই দিন থেকে শ্যাম বজ্র শুধু একটা ঘোড়া নয়, রাহুলের কাছে অহংকারের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। ডজন ডজন ট্রেনার বদলানো হয়েছিল। স্পেন থেকে, দুবাই থেকে, ইউএসএ থেকে বিদেশি এক্সপার্টদের ডাকা হয়েছিল।
সবাই নিজেদের পদ্ধতি প্রয়োগ করেছিল। কেউ বলেছিল, এটাকে ক্ষুধার্ত রাখো, শক্তি কমে গেলে মানবে। কেউ বলেছিল, কঠোর ট্রেনিং দরকার, দড়ি টাইট, বিট কড়া। কেউ বলেছিল, এটাকে ভেঙে ফেলতে হবে, তবেই নিয়ন্ত্রণ আসবে।
ঘোড়াকে বাঁধা হয়েছিল, কোষে বিট লাগানো হয়েছিল, লং হুইপ দিয়ে ট্রেনিং হয়েছিল। মাঝে মাঝে আস্তবলের পেছন থেকে তার চিৎকার শোনা যেত, যেন কোনো বন্য প্রাণী নিজের স্বাধীনতার অধিকার দাবি করছে। কিন্তু প্রতিবার ফল একই। যেই রাহুল ঘোড়ার কাছে আসত, শ্যামবজ্রের চোখ বদলে যেত। সে মাথা ঝাঁকাত, পা আঁচড়াত, আর যদি কেউ তার পিঠে বসার একটু চেষ্টা করত, তাহলে ঘোড়া এমন লাফাত, এমন ছুঁড়ে ফেলত যে সামনের লোকটা সোজা মাটি চাটত। একবার এক বিদেশি ট্রেনারের কলার বোন ভেঙে গিয়েছিল। আরেকবার স্টেবল বয়ের পাঁজরে চোট লেগেছিল। তৃতীয়বার কোনো ক্যামেরাম্যানের ক্যামেরা ঘোড়ার লাথিতে ভেঙে গিয়েছিল। রাহুলের কাছে এটা অপমান ছিল। রেস চ্যাম্পিয়নশিপ কাছে এসে গিয়েছিল। রাহুলের স্বপ্ন ছিল নিজে এই ঘোড়ার ওপর বসে রেস জেতা। ক্যামেরা ফ্ল্যাশ হবে, ভিড় তার নাম চিৎকার করবে, হেডলাইন হবে, "Billionaire owner wins on his own horse." কিন্তু স্বপ্ন প্রতিদিন ভেঙে যাচ্ছিল। শ্যামবজ্র আস্তবলে দাঁড়িয়েছিল কালো ঝড়, কিন্তু কারো বশে আসছিল না। সেই আস্তবলেই কাজ করত একটা ছেলে, রোহান। বয়স ১২ বছর, ছেঁড়া কাপড়, খালি পা, কাঁধে পুরনো নোংরা তোয়ালে। তার কাজ ছিল ঘোড়াদের খাবার দেওয়া, তাদের ময়লা পরিষ্কার করা, জল ভরা, আস্তবল ঝাড় দেওয়া আর মাঝে মাঝে ঘোড়াদের চোখ থেকে মাছি তাড়ানো। রাহুলের কাছে সে ছিল শুধু ওহে ছোটু। কিন্তু রোহান প্রথম দর্শনেই কিছু একটা টের পেয়েছিল। যখনই সে শ্যামবজ্রের কাছে যেত, দূর থেকেই ঘোড়ার চোখে শুধু রাগ নয়, ব্যথাও দেখতে পেত। একদিন যখন খুব আহত এক ট্রেনার এসে ঘোড়াকে গালাগাল দিচ্ছিল, "জঙ্গলি হারামি ঘোড়া", রোহান আস্তবলের কোণে দাঁড়িয়ে সব দেখছিল। তার ছোট ছোট আঙুলগুলো দড়ি চেপে ধরে শক্ত হয়ে গিয়েছিল। অবশেষে সাহস করে রাহুলকে বলেছিল, "সাহেব, ঘোড়া বদমাস নয়, এর কোথাও ব্যথা আছে।" রাহুল ঘুরে তাকিয়েছিল। মহার্ঘ জুতো, আমদানি করা ঘড়ি, ব্র্যান্ডেড চশমা। সে মাথা থেকে পা পর্যন্ত রোহানকে দেখেছিল। ছেলেটার হাড়গুলো, খালি পা, ছেঁড়া শার্ট, চোখে সাহস। "তুই আমাকে ঘোড়া শেখাবি?" রাহুলের গলায় তাচ্ছিল্য ছিল। "তোর বাপদাদারা কি ঘোড়া পুষেছে?" রোহান চুপ করে গিয়েছিল। সে না মাথা নিচু করেছিল, না জবাব দিয়েছিল, কিন্তু তার চোখ শ্যামবজ্রের ওপরই আটকে ছিল। রোহানের পটভূমি কেউ জানত না। সে শুধু স্টেবেলের ছেলে ছিল না, সে ছিল এক কৃষকের ছেলে। তার গ্রাম শহর থেকে খুব দূরে নয়, কিন্তু জীবন থেকে অনেক দূরে ছিল। মাটির ঘর, টিনের ছাদ, ছোট আঙিনা। সেখানে তার গরু, ছাগল, দুটো মহিষ আর তিনটে ছোট দেশি ঘোড়া ছিল। তার বাবা শিবরাম ঘোড়া পুষতেন আর খেতে চাষ করতেন। তিনি বলতেন, জানোয়ার মার দিয়ে নয়, ভরসা দিয়ে কাবু করতে হয়। রোহান তার বাবাকে দেখেছে কিভাবে তিনি কাছে যেতেন। প্রথমে ঘোড়ার কপালে হাত বুলিয়ে দিতেন, তারপর ধীরে ধীরে তার কানের কাছে কিছু বলতেন, তারপর হালকা চাপড় দিয়ে তার পিঠে হাত বুলিয়ে দিতেন। আর সেই জঙ্গলি দেখতে ঘোড়াটা কয়েক মিনিটের মধ্যে শান্ত হয়ে ভরসায় ভরে উঠত। রোহান জানত, যদি জানোয়ারের চোখে ভয় থাকে তাহলে সে আক্রমণ করবে, যদি তার চোখে ভরসা থাকে তাহলে সে জানও দিয়ে দেবে।
কিন্তু কয়েক বছর আগে খরায় ক্ষেত শুকিয়ে গিয়েছিল, ঋণ বেড়ে গিয়েছিল, ফসল নষ্ট হয়ে গিয়েছিল। শিবরাম শহরের এক দালালের কাছ থেকে টাকা নিয়েছিলেন। সুদ বাড়তে বাড়তে ঘর বন্ধক হয়ে গিয়েছিল। আর একদিন বাধ্য হয়ে শিবরাম শহরের আস্তবলে কাজ নিয়েছিলেন। তারপর সেখানেই রোহানও চলে এসেছিল। কয়েক মাস পর শিবরাম অসুস্থ হয়ে পড়েছিলেন, হার্ট অ্যাট্যাক। রোহান অনাথের মতো হয়ে গিয়েছিল। আস্তবলই এখন তার ঘর ছিল। সে দিনে ঘোড়াদের মাঝে, রাতে আস্তবলের করে পুরনো চাদর জড়িয়ে শুয়ে পড়ত। ঘোড়াদের নিঃশ্বাসের শব্দ, তাদের খুরের টকটক, তাদের মাঝে মাঝে রেশাধ্বনি, এই ছিল তার লড়ি।
এক রাতে বকেয়া মজুরি নিয়ে আস্তবলে টেনশন ছিল। সবাই ঘুমিয়ে পড়েছিল, ঘুম আসছিল না। বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল। আস্তবলের টিনের ছাদে বৃষ্টির ফোঁটা বাজছিল। রোহান আর থাকতে পারেনি। সে চুপি চুপি উঠে খালি পায়েই আস্তবলে চলে এসেছিল। হালকা হলদে টিউবলাইট জ্বলছিল। অন্ধকার আর আলোর অদ্ভুত মিশ্রণ। শ্যামবজ্র কোণের স্টলে দাঁড়িয়েছিল। তার চোখ এখনও জেগেছিল, নাসারন্ধ্র ফরফর করছিল। মাঝে মাঝে সে লেজ আছড়াত। রোহান ধীরে ধীরে তার স্টলের দরজার কাছে পৌঁছেছিল। কোনো ট্রেনিং নেই, কোনো দড়ি নেই, কোনো চাবুক নেই, শুধু সে আর ঘোড়া। সে কিছুটা দূরে মাটিতেই বসে পড়েছিল, ঘোড়ার দিকে শান্ত দৃষ্টি রেখেছিল। ভয় পাস না, আমি তোকে হাত দেব না যতক্ষণ না তুই নিজে চাইস, সে ধীরে ধীরে বলেছিল। গলায় এক অদ্ভুত মিষ্টতা ছিল, যা বোধহয় ঘোড়ার কানে পৌঁছেছিল। সে তার বাবার মতো কিছু কথা আবৃত্তি করেছিল। তোকে ব্যথা করছে, তাই না? কেউ খুব শক্ত করে লাগাম বেঁধেছে না? তুই খারাপ নস, তুই শুধু ভয় পেয়েছিস। কিছুক্ষণ ঘোড়া তার দিকে তাকিয়ে থেকেছিল, তারপর ধীরে ধীরে গলা নামিয়েছিল। রোহান তার খুর দেখেছিল, কিনারায় হালকা ফোলা। তার পিঠে বেল্টের দাগ, যেখানে স্যাডেল বাঁধা হতো সেখানে চামড়া ছিলে গিয়েছিল। রোহান হাত বাড়ায়নি, শুধু কাছে বসে কথা বলতে থেকেছিল। মাঝে মাঝে এমন কথা যা কোনো মানুষ বুঝতে পারত না, কিন্তু ঘোড়া বুঝত। আমিও ভয় পাই যখন আমাকে মারে, কিন্তু কেউ ভালোবেসে হাত রাখলে আমি তার সঙ্গে চলে যাই। সে পকেট থেকে গুড়ের ছোট টুকরো বের করে ধীরে ধীরে সামনে রেখেছিল। ঘোড়া প্রথমে শুকেছিল, তারপর হালকাভাবে সেই গুড় তুলে খেয়ে নিয়েছিল। সেই রাতে এমন কিছু ঘটেনি যা পরদিন স্টেবল স্টাফ গল্প করত। কোনো চমকপ্রদ ঘটনা নয়, কোনো স্টান্ট নয়, শুধু একটা ছেলে আর একটা ঘোড়া। কিন্তু কিছু একটা বদলে গিয়েছিল। পরের সকালে রাহুল যখন এসেছিল, তখন সে লক্ষ্য করেছিল শ্যাম বজ্র আগের মতো হাইপার লাগছিল না। সে খুর মারছিল বটে, কিন্তু এলোমেলো নয়। তার শরীরের ভাষায় প্যানিক কম, শক্তি বেশি ছিল। এক ট্রেনার চোখ রগড়াতে রগড়াতে বলেছিল, স্যার, রাতে আমি দেখেছিলাম সেই ছেলেটা এসেছিল, রোহান ঘোড়ার কাছে বসেছিল। রাহুলের কপালে ভাঁজ পড়েছিল। মানে স্টেবল বয়? হ্যাঁ স্যার। রাহুলের মনে বিরক্তি আর কৌতূহল দুটোই এসেছিল। তাকে ডেকে আনো।
রোহানকে সামনে আনা হয়েছিল। রাহুল সিগার হাওয়ায় ঘোরাতে ঘোরাতে বলেছিল, তুই খুব চালাক বনে যাচ্ছিস। হ্যাঁ। রোহান চুপ থেকেছিল। সে রাহুলের চোখে চোখ রাখেনি, কিন্তু মাটিও দেখেনি, কোথাও মাঝামাঝি, সম্মান আর আত্মসম্মানের সীমারেখায়। যে তুই কাল চেঁচিয়ে বলছিলি ঘোড়াকে দরদ আছে, বকবক, রাহুল মকিং টোনে বলেছিল। তারপর হঠাৎ কিছু ভেবে বলেছিল, যদি তুই এই ঘোড়াটাকে কাবু করে দিস, তাহলে তোকে 10 কোটি দেব। পাশে দাঁড়ানো সবাই প্রায় হেসে ফেলেছিল। 10 কোটি একটা মজা মনে হয়েছিল। রোহান শান্তভাবে বলেছিল, টাকা লাগবে না স্যার। রাহুল ভুরু তুলেছিল, কি? টাকা লাগবে না? রোহান আবার বলেছিল, শুধু এক মাস দিন এই ঘোড়ার সঙ্গে থাকার, কেউ এর মাঝে মারতে না পারে, এতটা ভরসা দিন, বাস। রাহুল প্রথমবার একটু বিভ্রান্ত হয়েছিল। সে ভেবেছিল ছেলেটা লোভে হ্যাঁ বলবে, কিন্তু এটা ছিল অন্য খেলা। ঠিক আছে, সে বলেছিল, কিন্তু এক মাস পরেও যদি এই ঘোড়া আমার উপর বসতে না দেয়, তাহলে তুই আস্তবর থেকে বের হয়ে যাবি, বুঝলি? হ্যাঁ স্যার, রোহান বিনা দ্বিধায় জবাব দিয়েছিল। এক মাস। সেই এক মাসে আস্তবলের লোকেরা যা দেখেছিল তা কোনো মহার্ঘ বিদেশি ট্রেনার করেনি। রোহান প্রতিদিন সবার আগে আস্তবলে আসত, সবার শেষে যেত। সে শ্যামবজ্রের স্টলের বাইরে বেশি সময় কাটাতে লাগল। সে ঘোড়াকে হাঁটিয়েছে, দৌড়ায়নি। তার সঙ্গে কথা বলেছে, চেঁচায়নি, কখনো ছোঁয়ার চেষ্টা করেনি। যখন ঘোড়া শক্ত হয়ে যেত, যখন ঘোড়ার কান পেছনে চলে যেত, সে তৎক্ষণাৎ দূরত্ব বাড়িয়ে নিত। সে তার খুর পরিষ্কার করত, তাতে তেল লাগাত, তাকে জল খাওয়াত, মাঝে মাঝে একটু বাড়তি গুড় দিত। যখন কোনো ট্রেনার একটু জোরে বিট লাগানোর চেষ্টা করত, রোহান মাঝে এসে হালকা গলায় বলে দিত, ধীরে, এতে ব্যথা হবে। শুরুর দিনগুলোতে অনেক স্টাফ তার মজা উড়িয়েছিল।
জানোয়ার, বাচ্চা নয়, এত আদর করলে মাথায় চড়বে। কিন্তু দিন যেতে যেতে ঘোড়ার চোখ বদলাতে লাগল। আগে যখন রাহুল আস্তবলে আসত, শ্যাম বজ্র বন্য হয়ে যেত। এখন সে সতর্ক হতো, কিন্তু পাগল নয়। রোহান মাঝে বাফার হয়ে গিয়েছিল। সে ঘোড়ার কানের পেছনে আঙুল চালিয়ে হালকা ম্যাসাজ করত। মাঝে মাঝে তার কপালে মাথা রেখে দাঁড়িয়ে থাকত, যেন দুজনের মধ্যে কোনো গোপন চুক্তি হচ্ছে। আর সেই মাসের শেষ সোমবার সকালে আস্তবলের বাইরে হালকা কুয়াশা ছিল। সূর্য পুরোপুরি ওঠেনি। আস্তবলের ছাদে বসা পাখির ডাক আসছিল। রোহান স্টলের ভেতর দাঁড়িয়েছিল, ঘোড়ার একদম কাছে। বাকি স্টাফরা কিছুটা দূরে বেড়ার কাছে দাঁড়িয়ে তামাশা দেখছিল। রাহুল আস্তবলের দরজায় হাত বেঁধে সানগ্লাস পরে দাঁড়িয়েছিল। রোহান কিছু বলেনি। সে শুধু ঘোড়ার কাছে দাঁড়িয়েছিল, তার গলা বুলিয়ে দিচ্ছিল। হঠাৎ এমন কিছু ঘটল যা সবাইকে স্তব্ধ করে দিয়েছিল। ঘোড়া গলা বেঁকিয়েছিল। নিজের দাঁত দিয়ে রোহানের শার্টের হালকা সেলাই ধরে ধীরে ধীরে শার্টটা ওপর দিকে টেনেছিল, যেন বলছে, আয়। রোহান এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। তারপর তার মুখে হালকা হাসি ফুটে উঠল। সে ধীরে ধীরে বিনা তাড়াহুড়োয় ঘোড়ার পিঠে চড়ে বসল। কোনো স্যাডল নেই, কোনো লাগাম টাইট নেই, শুধু খালি পিঠে একটা ছেলে ঘোড়ার গরম পিঠে বসে।
পুরো আস্তবল নিস্তব্ধ হয়ে গিয়েছিল। কারো হাত থেকে বালতি পড়ে গিয়েছিল, কারো মুখ থেকে হে ভগবান জাতীয় শব্দ বেরিয়েছিল। শ্যামবজ্র একবার গলা ঝাঁকাল, তারপর দৌড় শুরু করল। কিন্তু এবার তার দৌড় বন্য ছিল না, নিয়ন্ত্রিত ছিল। সে আস্তবলের সীমানার মধ্যে গোল হয়ে ঘুরছিল। রোহান তার উপর আরামে বসেছিল, বিনা ভয়ে, বিনা ঘাবড়ে, যেন ছোটবেলার থেকেই এমন করছে। তার হাতের তালু ঘোড়ার গলায় ছিল। সে বিট টানেনি, শুধু বলছিল, বাবা, আরামে, ভালো ছেলে, ধীরে। ঘোড়ার কান হালকা হালকা পেছনে সামনে হচ্ছিল, যেন প্রতিটি কথা শুনছে। রাহুলের হাত সত্যি কাঁপতে লাগল। সে প্রথমবার বুঝতে পারল, এত কোটি টাকা খরচ করার পরেও, এত এক্সপার্ট ডাকার পরেও, এত মারধরের পরেও যে জিনিস ঘোড়াকে নিয়ন্ত্রণ করল, সেটা ছিল ভরসা। সে ধীরে ধীরে জিজ্ঞেস করল, তুই কি করলি? রোহান ঘোড়া থেকে নেমে তার গলায় চাপড় দিল। তার চোখে তাকিয়ে বলল, কিছু না। তারপর রাহুলের দিকে ঘুরে বলল, শুধু এর কথা শুনলাম, এর ব্যথা কোথায় আছে বুঝলাম, এটাকে জোর করিনি, অপেক্ষা করলাম যতক্ষণ না এ নিজে রাজি হল। রাহুল প্রথমবার নিজের অহংকার একটু নামিয়ে রেখেছিল। সে বলল, তুই আমাকে শেখাতে পারিস। রোহান মাথা নাড়ল, সাহেব, এটাকে এক সপ্তাহ দিন, জোর করবেন না, আবেগের সঙ্গে যুক্ত হন। রাহুল হাসতে চেয়েছিল, কিন্তু হাসতে পারেনি, কারণ যা তার সব ডাকা করতে পারেনি, তাই ছেলেটার আবেগ করে দেখিয়েছিল। পরের কয়েকদিন রোহান শুধু ঘোড়ার সঙ্গে নয়, রাহুলের সঙ্গেও কাজ করতে লাগল। প্রথমবার রাহুল মহার্ঘ স্যুট ছেড়ে সাধারণ টি শার্ট পরে আস্তবলে সময় কাটাল। সে ঘোড়ার কপালে হাত বুলিয়েছিল। প্রথমবার তার চোখে তাকিয়ে বলেছিল, মাফ করো, আমি তোকে শুধু ট্রফির মতো দেখেছি। রোহান তাকে শেখাল, যখন আপনি তার কাছে যান, তখন আপনার ভয়, আপনার অহংকার সব সে টের পায়। আপনি যত এটাকে জিততে চাইবেন, এ তত আপনার থেকে পালাবে। এটাকে পার্টনার বানান, এ নিজেই আপনাকে জিততে সাহায্য করবে। ধীরে ধীরে শ্যামবজ্র রাহুলকে গ্রহণ করতে শুরু করল। প্রথমে সে শুধু অনুমতি দিত যে রাহুল তার স্টলে দাঁড়াক, তারপর অনুমতি দিত যে রাহুল তার গলা ছুঁক। তারপর একদিন রোহানের তত্ত্বাবধানে রাহুল তার পিঠে চড়ে বসল। সেদিন আস্তবলে কোনো শোরগোল ছিল না, শুধু রোহানের গলা ছিল, আরামে সাহেব, টেনশন নেবেন না, নিঃশ্বাস নিন, ভয়ে পাঠাবেন না এর ভেতর। ঘোড়া কয়েক সেকেন্ডের জন্য শক্ত হয়ে গিয়েছিল, তারপর ধীরে ধীরে এগোল। কোনো লাথি নেই, কোনো ছোড়া নেই, কোনো বন্য লাফ নেই। আর রেসের দিন, গ্র্যান্ড রেস ডে।
স্টেডিয়ামে হাজার হাজার লোক, বড় বড় LED screen, commentary box, media van, betting counter, চারদিকে চাকচিক্য, শোরগোল, উত্তেজনা। সবচেয়ে মাঝের স্টলে শ্যাম বজ্র দাঁড়িয়েছিল। তার শরীরে চকচক করা কালো চামড়া, তার ওপর চকচকে স্যাডেল, পায়ে পালিশ করা হর্স শু।
তার চোখে সেই পুরনো বন্যতা নেই, চকচক করা শক্তি ছিল। রাহুল প্রথমবার নিজের কোনো ঘোড়ার ওপর নিজে সওয়ার হচ্ছিল। তার বন্ধু, প্রতিদ্বন্দ্বী, ওনাররা সবাই অবাক হয়ে গিয়েছিল। তুই নিজে বসবি? পাগল হয়ে গেলি নাকি? কিন্তু রাহুল হাসছিল। তার পেছনে স্টেবল গেটের কোণে রোহান দাঁড়িয়েছিল। ছেঁড়া কাপড়ের জায়গায় আজ তাকে পরিচ্ছন্ন কাপড় দেওয়া হয়েছিল, কিন্তু তার চোখ আগের মতোই ঘোড়ার ওপর আটকে ছিল। স্টার্টার হাত তুলল, গেট খুলে গেল। ঘোড়াগুলোর সারি বিদ্যুতের মতো বেরিয়ে এলো। ভিড় চিৎকার করল, কমেন্টেটরের গলা গুঞ্জরিত হল, আর এই যাচ্ছে আমাদের রাইডাররা। বাঁ দিক থেকে তৃতীয় শ্যাম বজ্র, যার ওপর নিজে মালিক মিস্টার রাহুল খান্না বসে আছেন। প্রথম ল্যাপে শ্যাম বজ্র মাঝে ছিল, দ্বিতীয় ল্যাপে ধীরে ধীরে এগোতে লাগল, তৃতীয় ল্যাপে সে একে একে সবাইকে পেছনে ফেলে দিল। তার দৌড় বন্য ছিল না, প্রতিটি পদক্ষেপ হিসেব করা, প্রতিটি বাঁক মাপা, প্রতিটি লাফ মার্জিত। ফিনিশ লাইনের ঠিক ৫০ মিটার আগে রাহুল হালকাভাবে বিট ঢিলে দিল। শ্যাম বজ্র পুরো শক্তি দিয়ে স্প্রিন্ট করল আর সবার আগে বেরিয়ে গেল। ফিনিশ লাইন পেরোতেই স্টেডিয়াম গুঞ্জরিত হয়ে উঠল। ফটো, ফ্ল্যাশ, চিৎকার, শীষ, কমেন্ট্রি সব একসঙ্গে। রাহুল ঘোড়ার গলায় ঝুঁকে হাত বুলিয়েছিল। তার চোখ ভিজে গিয়েছিল। যখন সে আস্তাবলে ফিরল, তখন প্রথম যে কাজটা করল তা হল সে নেমে শ্যাম বজ্রের পাশে পাশে হেঁটে রোহানের কাছে এলো। সে তার মহার্ঘ গ্লাভস খুলে হাত জোড় করে রোহানের দিকে তাকাল। আজ যে ট্রফি আমি তুলেছি তার মধ্যে তোর অংশ বেশি। তারপর ধীরে বলল, তুই আমাকে নয়, আমাকে নিজেকে কাবু করতে শিখিয়েছিস। রোহান হাসল। তারপর সেই একই বাক্য আবার বলল যা সে প্রথম দেখায় বলেছিল, সাহিব, ঘোড়া বদমাশ ছিল না, তাকে শুধু বোঝা হয়নি। রাহুল পকেট থেকে একটা খাম বের করল। এটা কোটির চেক নয়, সে হাসতে হাসতে বলল, কিন্তু এটা তোর পড়াশোনা, তোর গ্রাম, তোর মা, সবার জন্য। আর এই আস্তাবল এখন শুধু আমার নয়, তোরও। কিছু জিনিস টাকায় পাওয়া যায় না। জানোয়ার হোক বা মানুষ, তাদের বুঝতে হয়, শুনতে হয়, তাদের ব্যথা চিনতে হয়। ১৫ বছরে বড় বড় ধুরন্ধর ট্রেনাররা যা করতে পারেনি, তা সেই ১২ বছরের ছেলেটা করে দেখিয়েছিল, যাকে লোকে ছোটু, গরিব স্টেবল বয় বলে ডাকত। যে ছেলেটাকে সবাই উপেক্ষা করেছিল, সেই কোটিপতির স্বপ্ন পূরণ করে দিয়েছিল। যদি গল্পটা আপনাকে কিছু শেখায়, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, অহংকার নয়, বোঝা জরুরি। কারণ মাঝে মাঝে সবচেয়ে বড় শক্তি সবচেয়ে ছোট হাতে থাকে।